আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আছে 23,000 টাকা। সো আজকে দেখি কত দূর কেমন করতে পারি। আসলে আমি গরিব মানুষ বুঝছেন, এই জন্য কম ব্যালেন্স নিয়ে গেম প্লে করি। তো উইন করার চেষ্টা করি অনেক বেশি। সো 1000 টাকার স্ট্রাইকে ইন্ডিয়ান পোকারটা ট্রাই করবো। সো দিয়ে দাও। তো দেখা যাক লাস্ট অব্দি কত দূর করতে পারি। তো thank you 75 দিয়ে দিছে একটা। তো মোটামুটি ব্যালেন্স 95,000 টাকা হয়ে গেছে। সরি, এখানে কয়টা স্ট্রাইক দিব, দেন এখান থেকে বেরিয়ে যাব, এখানে থাকবোই না। সো অ্যাপেলে যাই বুঝছেন, অ্যাপেলে যে 1000 টাকার স্ট্রাইক প্লে করবো, 10,000 টাকা না 1000 টাকা। সো যে টাকার যে ব্যালেন্সটা করছি সেটা কখনোই লস করবো না, পারলে মনে করেন যে এটা দ্বিগুণ করবো। সো এই যে 90,000 মনে করেন যে 90,000 আছে, এটা 90,000 দ্বিগুণ করবো। সো দেখা যাক 90,000 দ্বিগুণ করতে পারি কি, আরও মনে করেন যে আরও 90,000 টাকা প্রফিট করতে হবে। সো দেখা যাক লাস্ট অব্দি কী হয়, সবাই দেখতে থাকুন। আর যেহেতু এটা আমাদের নতুন চ্যানেল, এখানে মনে করেন যে রেগুলার ভিডিও দিই মোটামুটি দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, যেদিন যেমন সময় হয়। সো যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যারা ডিবিপেডে আইডি ক্রিয়েট করতে চান কিংবা অন্য অন্য আরও ওয়েবসাইটে আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে, সো আইডি ক্রিয়েট করতে পারেন। তো এখান থেকেও বেরিয়ে যাই। মোটামুটি মনে করেন যে একবার big win দিছে, তারপর লস হয়ে যাচ্ছে। সো মানি হুইলটা খেলবো। আসলে মনে করেন যে 1000 টাকার স্ট্রাইকে খেলবো মানি হুইলটা। মানি হুইলটা মনে করেন যে এমন একটা গেমস, এখানে আপনাকে আসার পরে জিরো দিবে, জিরো জিরো, মনে করেন যে জিরো দিয়ে দিয়ে আপনার জীবনটাই জিরো করে দিবে। তারপরে মনে করেন যে মাঝে মাঝে একটা 10 একটা 25 দেয়, ওই আপনার মনে করেন যে লসটা রিকভার হয়ে যায়। সো এই জন্য ভালো লাগে। সো দেখা যাক কেমনে কি হয়। সো এখান থেকে বেরিয়ে যায় বুঝছেন, আসলে প্রফিট করতে হবে, প্রফিট সেই লেভেলে প্রফিট করতে হবে। সো লুডোটা খেলবো। আসলে লুডো খেলার কিছু সিস্টেম আছে। আর সবাই অ্যাপেলের মনে করেন যে কিছু টিপস চাচ্ছিলেন, তার জন্য একটা রিলস ভিডিও আছে অবশ্যই, সেটা দেখতে পারেন। আর যদি মনে বলেন যে হচ্ছে আবার নতুন করে করে দিতে একটু বেশি টাইম নিয়ে, সো করে দিব, সমস্যা নাই।
তো দেখা যাক লাস্ট অব্দি কতদূর কেমন প্রফিট করতে পারি, সবাই সাথে থাকুন। আর এটা আমাদের নতুন চ্যানেল, আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। সালা দেও 7 7, হ্যাঁ দিছে, দেখছেন পরপর 3টা 7 দিছে, কিন্তু আমি ভাবছি যে আর দিবে না, এর জন্য নেওয়া হয়নি। তো মনে করেন যে এক গেমস কখনোই বেশিক্ষণ প্লে করবেন না, অল্প অল্প করে প্লে করবেন, দেন মনে করেন যে প্রফিট হয়ে যাবে, ওখান থেকে বেরিয়ে আসবেন, আর দরকার নাই। যতটুকু পাইছেন ওই। আমি দেখি এখান থেকে কিছু করতে পারি, 1 লাখ টাকার মতো করে ফেলবো এখান থেকে। 7, হ্যাঁ 1 লাখ টাকা করে ফেলছি কিন্তু এখান থেকে, বুঝছেন? লুডো থেকে মোটামুটি 20,000 টাকা প্রফিট করে ফেলছি। সো দেখা যাক লাস্ট অব্দি, আর এখনও মনে করেন যে 80,000 টাকার মতো প্রফিট করতে হবে, তারপরে যে আমার টার্গেটটা সম্পূর্ণ হবে। সো অ্যাপেলে যাই, অ্যাপেলে যাই, অ্যাপেল থেকে মনে করেন যে কিছু দেখি করতে পারি কি অ্যাপেল থেকে। আসলে অ্যাপেলের এক এক সময় এক এক রকম শখ থাকে, বুঝছেন, যার কারণে প্রফিট করা অনেক রিস্কি হয়ে যায়। সো 990 টাকা স্ট্রাইক। তো এখান থেকে বেরিয়ে এখন কোন গেমসটা প্লে করবো সেটা দেখা যাক। এখানে 1000 টাকার স্ট্রাইকে দেখা যাক কত দূর অব্দি করতে পারি। সো 4000 দিছে। অ্যাপেলে যাবো, বুঝছেন, অ্যাপেল যেয়ে অ্যাপেল থেকে প্রফিট করব, কিন্তু এখান থেকে একটু ইয়ে করতেছি, যেখানে বড় সড়ো একটা পাইলেই মনে করেন যে হয়ে যায়। এখানে দেয় আমার বড় সড়ো দেয়, 500 টাকায় 10,000 টাকাও দেয়। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়, সবাই দেখতে থাকুন। আর আসলে আমরা আমাদের চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকি এবং সব গেমসেরই আপডেট দিয়ে থাকি। আর যারা শুধুমাত্র ক্র্যাশ গেম পছন্দ করেন তাদের জন্য আমি নতুন চ্যানেল খুলতে যাচ্ছি এখন। এখন যারা ক্র্যাশ গেম পছন্দ করেন তাদের জন্য শুধুমাত্র মনে করেন যে নতুন একটা চ্যানেল খুলবো, ওখানে শুধু ক্র্যাশ আপলোড হবে। সো 10,000 টাকার স্ট্রাইক আমার ফেভারিট লাকি স্ট্রাইক। সো দেখা যাক, খাইলাম তো মারা, 20,000 টাকা মারা খাইলাম। সমস্যা নেই, রিকভার করে নিবানি, নিয়ে নি। তো মোটামুটি আবার নিয়ে নিই। তো মোটামুটি 1,60,000 টাকার মতো করে ফেলছি, বুঝছেন? 20,000 টাকা করতে হবে। 86,000 কিন্তু করে ফেলছি, 1,80,000 করে ফেলছি। সেই 1,400 টাকা মনে করেন যে এখানে স্ট্রাইক দিব, দিয়ে মনে করেন যে এখান থেকে বেরিয়ে যাবো। এখান থেকে যদি বড় সড়ো দেয় দিল, না দেয় না দিল। সো 300 টাকা করে স্ট্রাইক, তো স্ট্রাইকটা চেঞ্জ করতে হবে। স্ট্রাইকটা দিতে হবে মনে করেন যে একটু বিগ, 800 টাকা করা যাক। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাই।